ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ওয়েস্ট বেঙ্গল বাজেট, বাজেটে কী কী হতে চলেছে বা বাজেটে কী কী বৃদ্ধি হতে চলেছে একটা আনুমানিক কিন্তু হিসেব দেয়া আছে এবং ঘোষণা করা হয়েছে। কি বলা হয়েছে? বাড়তে পারে ডিএ, লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ এবং বাংলার বাজেটে কল্পতরু হবেন মমতা। এইবারে বাজেটে কিন্তু বারো তারিখ বাজেট, সেই বারো তারিখে কিন্তু বোঝা যাবে। সোমবার শুরু হয়ে হয়ে গেল রাজ্যের বাজেট অধিবেশন। আগামী বারোই ফেব্রুয়ারি বুধবার রাজ্যের বাজেট পেশ করা হবে। তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট হতে চলেছে এটাই। এর কারণ বা এর কারণ কিন্তু বছর ঘুরলেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন রয়েছে। তার আগে কিন্তু পূর্ণাঙ্গ বাজেটে কোন কোন খাতে রাজ্যের বিশেষ নজর দেয় তা নিয়ে কিন্তু উদ্গ্রীব সব পক্ষ। এবং দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে পেশ করা হবে অন্তর্বর্তী এবং vote on account budget, vote on account budget. আর তাই দু হাজার পঁচিশ সালে তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেটে সন্দেহ সন্দেহভাবে কিন্তু তাৎপর্যপূর্ণ। সূত্রের খবর, বাজেটে রাজ্য সরকারের সামাজিক প্রকল্পগুলি বাড়া বাড়তি বরাদ্দ ঘোষণা হতে পারে। ভোট ভোটারদের মন পেতে বারবার কিন্তু শাসক দলের অন্যতম হাতিয়ার লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, বিধবা ভাতা সহ একাধিক সামাজিক প্রকল্প। এর পাশাপাশি বলা হয়েছে দু হাজার পঁচিশ এর বাজেটে সেগুলি রাজ্য সরকার বাড়তি নজর দিতে পারে বলে কিন্তু খবর। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, বিধবা ভাতা, বাংলার বাড়ি, মমতা চলমান প্রকল্পগুলিতে বাড়াতে পারে বরাদ্দ। এবং সে তাই নয়, ভোটের কথা মাথায় রেখে নতুন সামাজিক প্রকল্প ঘোষণা হতে পারে। এবং সপ্তাহ আগে আনুষ্ঠানিক হয়েছে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের তরফে বিজিবিএস সূত্রের খবর, কর্মসংস্থান নিয়েও কিন্তু ঘোষণা হতে পারে বাজেটে। বাংলার শিল্পের খরা কাটাতে মরিয়া চেষ্টা চলে চালাচ্ছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল সরকার। এই অবস্থায় আগামী বছরে ভোটাকে ভোটকে কিন্তু মাথায় রেখে কিন্তু বাজেটে একশো দিনের কাজ নিয়ে কিন্তু ঘোষণা করতে পারে রাজ্য। তবে ওয়াকিম ওয়াকিবহাল মহলের একাংশের ধারণা, সামাজিক প্রকল্পগুলির মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার বড় চমক ঘোষণা করতে পারে তৃণমূল সরকার। বরাদ্দ বৃদ্ধি পেতে পারে লক্ষ্মীর ভাণ্ডার। এদিকে বাজেটে ডিএ বাড়ানো হবে কিনা সেই দিকেও কিন্তু নজর রাখছে রাজ্যের সরকারি কর্মচারীরা। মহার্ঘ ভাতা নিয়ে দীর্ঘদিন ধরে রাস্তায় আন্দোলনে সরকারি কর্মচারীদের একাংশ কেন্দ্রীয় হারে ডিএ প্রদানের দাবিতে লড়াই চালাচ্ছেন তারা। আপাতত চোদ্দ শতাংশ হারে ডিএ পান রাজ্যের সরকারি কর্মচারীরা এবং দু হাজার তেইশ সালে বাজেটে তিন শতাংশ, দু হাজার চব্বিশ সালে বাজেটে চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল। সেখানে কেন্দ্রীয় সরকারি সেখানে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় তিপান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন। সেই বৈষম্য দূর করার দাবি সরকারি কর্মচারীদের। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে বড় ঘোষণা করবে রাজ্য সরকার, সেই দিকেই তাকিয়ে সব মহল। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন রাজ্য ও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আপডেট পেতে এবং বাজেটের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কি বাড়ানো হলো, কি কি কমানো হলো, সমস্ত কিছু আপডেট। বাজেট বারো তারিখ বুধবার, বাজেটেই বোঝা যাবে কি হতে চলেছে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.